সাত সকালে দুজন স্বামী স্ত্রীর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকা আশিঘর থারুঘাটি বৈকুণ্ঠপুর ফরেস্টে। ঘটনার সূত্রপাতে জানা যায়, আশিঘরে ভোলানাথ পাড়ার বাসিন্দা তপন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি, বয়স 45 বছর এবং তপনের স্ত্রীর নাম অনিমা মণ্ডল, সোফা ফ্যাক্টরিতে কাজ করত, ওনার বয়স 40 বছর। প্রতিদিনের মতো গতকাল স্ত্রীকে নিতে আসেন তপন মণ্ডল, তারপর আর বাড়ি ফিরেনি। এরপর বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করতেই আজ সকালবেলা দেখতে পান তাদের বৈকুণ্ঠপুর জঙ্গলে গলায় ফাঁস লাগানো অবস্থায় স্বামী আর নদীতে পড়ে আছে স্ত্রীর দেহ। স্ত্রীর গলা কাটা অবস্থায় ছিল। খবর শুনতেই ছুটে আসে ভক্তিনগর থানার আইসি, সাথে আশিঘর আউটপোস্টের বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। তপন মণ্ডলের ছেলে জানায়, কারোর সাথে কোনো ঝগড়া নেই, কাজ শেষ করে বাড়িতে আসেন বাবা মা। কিন্তু কে আমার বাবা মাকে খুন করেছে সেটা পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, যেন খুনিদের গ্রেফতার করে কঠোর শাস্তি দেন। অন্যদিকে এলাকাবাসী জানায়, খুব ভালো মানুষ ছিল তারা, কিন্তু কি করে এমন ঘটনা ঘটলো তারা বুঝতে পারছেন না। ঘটনায় গোটা এলাকা আতঙ্কে রয়েছে এবং পুলিশ যাতে পুরো বিষয়টি তদন্ত করে দেখেন তার দাবি জানিয়েছে পরিবার তথা স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
বলছি যে দেখো, আমরা তো যে ফ্যাক্টরিতে কাজ করে বউটা রান্না করে, আমি ওখানে সবসময় ভাড়া মারি।
হুম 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 হুম
তো বউটা মানে স্বামীর যে ইয়ে আছে, মানে কাজ থেকে এসে বউটা ওখান থেকে বউ যে নিয়ে আসে, তাহলে স্বামী স্ত্রী কতটা মিল আছে ওদের?
হুম। আচ্ছা, তো এমন কি ঘটনা ঘটলো, মানে শত্রুতা কোনো?
এখন তো ওইটা তো আমরা বলতে পারবো না, না কিন্তু লোক একদম আমরা জানি লোক নিরীহ লোক।
আচ্ছা, তবে এই যে এরকম ভাবে একজনের গলা কাটা অবস্থায়, একজনকে ঝুলন্ত অবস্থায়, মানে এই বিষয়টাকে কিভাবে দেখছেন, মানে শহর শিলিগুড়িতে?
এখন তো দেখো দাদা, আমরা তো এগুলো বলতে পারবো না, হয়তো এটা মার্ডার করছে।
হুম।
আমারই মা বাবা কাজের থেকে ডেলি 5টার সময় আসে।
ঘটনাটা শুনে আসলাম, এসে দেখলাম যে ভদ্র মহিলাকে গলায় একটা চাকু দিয়ে ইয়ে করে ডেট হয়ে পড়েছিল। তারপরে যেটা ঝুলন্ত ছিল তারও গলায় চাকু মারা ছিল।
কে ওটা?
তবে আমার স্বামী স্ত্রী দুজনেই।
মানে স্বামী স্ত্রী দুজনেই?
তবে আমার মনে হচ্ছে এটা মার্ডারের একটা পরিকল্পনা আর কি। হ্যাঁ, এটা পুলিশ তদন্ত প্রশাসন এটা তদন্ত অবশ্যই করবে।
মানে
হ্যাঁ, সুইসাইড তো, কারণ যে সুইসাইড করবে তো সুইসাইডের নিয়ম নীতি তো আলাদা হবে না, কিন্তু ওর গলাটা পর্যন্ত চাকু মারা ছিল, সেটাই আর কি।
আচ্ছা, কার গলাটা চাকু বানা ছিল?
মানে যে ওর ছেলেটার যে বরটা আর কি, তারও গলায় চাকু এবং ভদ্র মহিলারও গলায় চাকু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর গলায় রশি দিয়েছিল কে?
ওই ভদ্রলোকটা।
আচ্ছা।
বউ বললো কি, মানে সন্ধ্যার দিকে ফোন করছে 5টার দিকে, যে বললো যে বাবা মাকে আনতে গেছে। আমি বললাম ঠিক আছে। তারপরে আবার 7টার দিকে ফোন করলো। ফোন করার পরে বললো কি যে মা এখনও বাড়িতে আসেনি। তা কালকে আবার বাজার ছিল, নসমরে বাজার, তো ভাবলাম যে বাজার টাজার করে হয়তো আসবে, যে দেরি হতে পারে বা কারো বাড়িতে যেতে পারে। তো রাত্রে প্রায় 12টা পার হয়ে যাচ্ছে, ফোন করতেছি, মানে রিচার্জ ছিল না বাবা মোবাইলে, তো আমরা আবার রিচার্জ করলাম অনলাইনে। রিচার্জ করে দিয়ে ফোন করতেছি, ফোন রিসিভ হচ্ছে না। ফোন করতে করতে তারপরে মোটামুটি 100 বারের উপরে হয়ে গেছে ফোন করতে করতে, তারপর মোবাইল সুইচ অফ হয়ে গেছে।
তারপরে তো রাত্রে বেরোলাম, এদিকে এদিকে আশেপাশে দেখলাম, তো ঘোরাঘুরি করে কিছু পেলাম না। তারপর মানে ফোন টোন করলাম, মানে মামাকে ফোন করলাম, মামাকে বললাম কি যে এরকম ব্যাপার। তো মামা বললো তাহলে এক কাজ কর, সকাল অবধি দেখ, তারপরে দেখ কী হয়। তারপর আবার মানে ঘুম তো ওরকম হয়ই না রাত্রে যে টেনশনে। তারপরে ভোরবেলা উঠে বেরোলাম, বেরোয় খোঁজাখুঁজি করতেছি কোনো এদিকে আমি আবার আসছিলাম সকালবেলা, আইসে এদিকে এবার ভিতরে ঢুকি নাই, ওই রাস্তা দিয়ে চলে গেছি, তো দেখি নাই। তারপরে আবার বাড়িতে গেলাম, বাড়িতে যেয়ে মাসিদের সঙ্গে কথা টথা বলে তারপর আবার বাড়ির থেকে এদিকে আসলাম। আসার পরে তারপরে এখানে লোকজন ছিল, তো লোকজনের হালা চিলা দেখে এদিকে ঢুকলাম, ঢুকে দেখি এরকম
তো কোনো রকম ঝামেলা হয়েছিল তো?
ঝামেলা কিছুই ছিল না।
এই যে কি দেখলে, মানে গলা কাটা দেখা গেল তোমার
ওটা আমি বলতে পারলাম না, আমি তো বাড়িতে আমি থাকি না, আমি সকালবেলা 10টার দিকে 11টার দিকে ডিউটি বেরো যাই।
কোনো না, এখন তো বডি দেখে কি মনে হচ্ছে, এটা তো আত্মহত্যা মনে হচ্ছে?
কোনো রকম চিন্তা ছিল দুজনের মধ্যে কোনো কিছু নিয়ে?
চিন্তা তো কিছুই ছিল না সেরকম, তো আমি কিছু বলতে পারি না। আমার বউ থাকে বাড়িতে, বউর সাথে কোনো ঝগড়া টগড়া কিছু হয় না, দাদার সঙ্গে কোনো ইসে নেই, কোনো ঝামেলা ঝামেলা কিচ্ছু নেই। হট করে কালকে সুজন রায়।
তোমার নাম?
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, আত্মহত্যা না?
এখন পুলিশরা আসলো, এখন দেখুক তদন্ত করে, পোস্টমর্টম করে এখন দেখুক কি।
মানে তোমার দেখে কি মনে হলো? এখন যে অনেক জায়গায় তো গলা কাটা দেখা যাচ্ছে।
আচ্ছা, হবে না বললেই দিত।
এখন তো আমি বলতে পারতেছি না সঠিকটা, পোস্টমর্টম করে এখন দেখি কী আছে,
কোনো ঝামেলা বা কিছু ছিল?
কিছু জানি।
এসআর ফর্ম টর্ম পেয়েছিল?
সবই আছে, না কোনো টেনশন ছিল না।
এসআর নিয়ে কোনো সমস্যা ছিল না?
তোমার মার বয়স কত?
কত হবে 40
ছবি হবে মোবাইলে?
ছবি।
40।
আমার ওটা মোবাইল তো থুয়ে আসছি, এটা মোবাইলে তো
না না, মানে কোনো
বাবার বয়স?
ডিসপ্লে খারাপ।
ছবি টবি নেই না?
বাবার বয়স কত?
না এখানে নেই। বাবার বয়স।